ছেলে করে কি?
যাই করুক, অন্তত তোমার মতো বেকার না। এই নাও
কি এইটা?
বিয়ের কার্ড।
কার বিয়ে?
আমার অবশ্য অন্য কারো বিয়ের কার্ড আমি তোমাকে দেব না।
হ্যাঁ সেটাই তো। ছেলে তোমার পছন্দ?
হ্যাঁ, অনেক।
ছেলে করে কি?
যাই করুক, অন্তত তোমার মতো বেকার না।
ও আচ্ছা, এই কথা। তাহলে এতদিন এই বেকার ছেলেটার সাথে ছিলে কেন?
অনেক ভুল ছিল।
ভুলটা বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ,
আর কিছুদিন আগে ভুলটা বুঝতে পারলে এভাবে কষ্ট পেতে হতো না।
আমার বেশ ভালোই লাগছে।
আমি তো তোমার কথা বলিনি।
লজ্জার মাথা খেয়ে আবার বিয়েতে এসো না কিন্তু।
তাহলে আমাকে বিয়ের কার্ড দিলা কেন? শপিং করছো?
না, করা হয়নি, তবে করে নেব।
কালো শাড়িতে তোমাকে দারুণ লাগবে।
আমি কালো শাড়ি কিনবো না।
লাল শাড়িতেও তোমায় খুব সুন্দর লাগবে। ওইটাও কি নেবে না?
দেরি হয়ে যাচ্ছে, বাসায় যাব।
বিয়েতে কি বিরিয়ানি রান্না করা হবে?
হুম, সেটাও রান্না করা হবে।
তাহলে তো লুকিয়ে যাব।
কেন?
বিরিয়ানি তো মিস করা যাবে না।
কি গিফট দিবে?
অন্যের বউকে গিফট দিব এমন ছেলে আমি না।
যাচ্ছি আমি, ভালো থাকো।
আচ্ছা, গাড়ি ভাড়াটা দিয়ে যাবে? সকালের খাবার না খেয়ে সেই টাকা দিয়ে এখানে এসেছি।
আর কত এইভাবে? এই নাও, দুপুরে খেয়ে নিও।
আচ্ছা, আরও দশ টাকা দিয়ে যাও,
কি করবা?
সিগারেট কিনবো।
আসসালামু আলাইকুম। আগেই বলি, যদি কোনো ভুল বইলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আপনারা যারা আমার ভিডিওগুলো চুরি করেন, ভিডিওগুলো নেন, আপনাদের সাথে কি আমার কোনো শত্রুতা আছে? বা আমি কি আপনাদের শত্রু? বা কখনো কি আপনাদের কোনো খারাপ কিছু করছি আমি? মানে বুঝতেছি না ভাই, আপনাদেরকে বারণ করি, প্রতিটা ভিডিওতে আমি বারণ করে দিই, তারপরও আপনারা লোগো মোগো কাইটে কুইটে তারপর ভিডিওগুলো ছাড়তেছেন। আমার মানুষ এসে বলে আমি নাকি ফেক, আপনারা রিয়েল। মানে এইসব ভিডিও যে মেক করে সে ফেক, মানে আমি ফেক, আর আপনারা চুরি করে ছাড়েন, আপনারা রিয়েল। মানে ভাই এগুলো কেন করেন, এগুলা কেন করেন একটু বলবেন? মানে আপনাদের আমি বারণ করি, একটা ভিডিও শুরুতেই লিখে দিই আমার ভিডিও কেউ ডাউনলোড করবেন না, সেই ভিডিও ডাউনলোড করেন। অনেকে ভিডিওটা লোগো কাইটটা আপলোড করেন, অনেকে লোগো সহ আপলোড করেন, অনেকে কি করেন মিউজিকটা নিয়ে ফ্রি ফায়ারে লাগাইয়ে আপলোড করে দেন। কেন করেন এগুলো? হ্যাঁ একটু মানে বুঝতেছি না, আমার একটু বুঝে, মানে যারা এইসব ভিডিওগুলো নেন না, আপনারা একটু আমার ইনবক্সে আইসেন। আমি আমার Facebook বা Instagram এই দুইটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো না, আপনারা একটু আইসেন, আপনাদের সাথে একটু কথা আছে আমার, বুঝছেন? ভিডিওর প্রথমে যখন বইলে দেওয়া হয় আমার ভিডিও কেউ ডাউনলোড করে নিজের আইডিতে আপলোড দিয়ে চোরের চোরের পরিচয়টা দিবেন না। তারপরও যে মানে যারা আপনারা আপলোড দেন, আপনাদের মাথায় কি ন্যূনতম সেন্স আছে? মানে একজন মানুষের ভিডিওগুলো আপলোড করতে আছেন, বারণ করার পরেও চোরের মার বড় গলা, বারণ করলে আরও বেশি করেন। বারণ করছিলাম যে কয়েকজনরে দেখে তারা দেখছি আবার লোগো কাইটে আপলোড করা শুরু করছে, আমার আমরা চুরি করবো, আমরা তোর ভিডিও নিমু, তুই কেন বারণ করবি, এমন একটা অবস্থা। ভাই তোদের একটা কথা বলি, তোদের বাপদাদারা কি চোর ছিল? মানুষের ঘর বাড়ি চুরি করতো? কিছু মনে করিস না, মানে বললাম আর কি। এরকম বলার পরেও যদি তোদের না হয়, আমার আমার ইনবক্সে আসিস, ঠিক আছে? আমি একটু জানবো তোরা কেন করতে আসো এগুলা, আমার ক্ষতি করতে আসছিস কেন? আমি কি তোদের কখনো ক্ষতি করছি? একটু মানে বলিস আমার আইসা। আর এইরকম যদি চুরি করতেই থাকো ভাই, আমি আর বেশি দিন ভিডিও আপলোড করবোই না, কিছুদিনের মধ্যেই এইসব বন্ধ করে দিব, ভাল লাগে না আর এইসব ভিডিও বানাইতে অনেক প্যারা। তারপরে প্যারা নিয়ে বানাই, অনেকে পছন্দ করে ভিডিওগুলা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, ভাল লাগে, এই জন্য বানাই। কিন্তু তোরা চোরগুলো যা শুরু করছোস, তোদের জন্য এগুলো আর বানাবো না, বন্ধ করে দেবো। আর যারা যদি কোনো কেউ যদি আসো এই মানে আমি যে কথাগুলো বলছি এগুলোর উত্তর দিতে বা কিছু বলতে, যারা ভিডিও নাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিতেছি, মেসেজ this, ঠিক আছে? আর আপনাদের কাছে যদি কোনো খারাপ লাগে, বাকি যারা আছেন যারা আমার ভিডিও দেখেন, আমার যদি কোথাও কথায় কোথাও ভুল পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এদেরকে অনেকবার বারণ করছি, এরা শুনে না। তারা ভিডিও পাইলে ডাউনলোড করে আপলোড করে দেয়। বলতে পারেন একটা ভিডিও নেয়, তাতে এরকম বলার কি আছে ভাই? ভিডিওগুলো মেক করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? যে পরিমাণ টাইম লাগে সেটা আমি জানি। তারপরও যখন ভিডিওটা তারা নিজের মানে নিজের করে আপলোড করে, দেখা যায় মানুষ আমার এসে বলে ফেক, মানে অন্যের ভিডিও আমি আপলোড করি। আর যারা চুরি করে তারা হচ্ছে রিয়েল। কি আর বলুন, ভালো লাগে না আর। এরকম চলতে থাকলে ভিডিও আর আপলোড করব না। ভালো থাকবেন আপনারা।
তুমি তো এসব খেতে না।
আজ অনেক ইচ্ছে করতেছে।
এই নাও, এটাই যেন শেষ খাওয়া হয়।
ঠিক আছে,
আমি যাচ্ছি, by।
A few moments later.
ওই ছেলে,
তুমি এখনো যাওনি?
নিজের গার্লফ্রেন্ডকে তো ঠিকই ছেড়ে দিতে পারলে, ধরে রাখতে পারলে না।
কিভাবে ধরে রাখবো, সেই শক্তি তো আমার নেই।
কার্ডটা খুলে দেখছো?
দেখার ইচ্ছা নাই।
ওইটা বিয়ের কার্ড না রে পাগল, ওইটা আমার জন্মদিনের কার্ড। আর কিভাবে ভাবলে তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করব?
বেকার ছেলেদের জন্য এত মায়া দেখাতে নেই।
আমার এই বেকার ছেলেটা কি আর সবসময় বেকার থাকবে? একটু নাটক করলাম আর কি।
তো নাটক করে কি বুঝলা?
বুঝলাম আমি একটা গাধার প্রেমে পড়েছি। চলো, ক্ষুধা লাগছে, খাবো।
আমার হাতটা শক্ত করে ধরো তো।
হুম, ধরছি তো।
ভাবতাছি বিয়েটা হলে ভালোই হতো,
কেন?
পেটটা ভরে বিরিয়ানি খেতে পারতাম।
চল, আজ তোকে পেট ভরে বিরিয়ানি খাওয়াবো। মেয়েটি ছেলেটির হাত ধরে এগিয়ে গেল বিরিয়ানির দোকানে। আর এইদিকে ছেলেটি মুচকি হেসে ভাবতেছে, মেয়েটিকে রাগিয়ে খারাপ হয়নি, দুটো ভালোবাসা একসাথেই পাওয়া গেল।